ওরা কর্মসূচি হাতে নিয়েছে কোরআন থেকে, কারণ ওরা সিদ্দিক। কিয়ামতের দিন আবু বকর সিদ্দিকের সাথে, ইব্রাহিম খলিল সিদ্দিকের সাথে তারা উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এরপরও আরো কিছু গুণ আছে। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা ইলা আখিরি আয়াত। এরা ঈমান আনবে, ঈমানের ভেতরে কোনো ভেজাল রাখবে না। ঈমানের ভেজালের নাম হচ্ছে শিরিক। ঈমানের ভেজালের নাম কি? আরো জোরে বলেন, বলেন বলেন, ভালো করে বুঝবেন। আমি তিনবার বলেছি কিন্তু। ঈমানের ভেজালের নাম কি? আজ বাংলাদেশে ঈমানের ভেজালে শিরিক আছে না নেই? এই যে এখন কাবায় যাচ্ছে মানুষ, সূরা আলে ইমরানের 93, 94, 95 নম্বর আয়াতগুলো একটু মিলাবেন বাড়িতে। আল্লাহ পাক বলেন, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ইলা আখিরি আয়াত। আল্লাহ বলেন, আমার এই কাবার এরিয়ার ভেতরে বহু নিদর্শন আছে, তার অন্যতম নিদর্শন মাকাম ইব্রাহিম। আমার এই কাবার চত্বরের ভেতরে যারা প্রবেশ করবে তারা নিরাপত্তা পেয়ে যাবে। এ গ্যারান্টি কার? আরো জোরে। বাংলার মুসলমানেরা বলেন তো, বাংলাদেশ কি কাবা শরীফ? জবাব দিলেন না? কুষ্টিয়া কাবা শরীফ? তাহলে আল্লাহ যে দিলেন ওমান দাখলাহু কানা আমিনা, এই ঘরে প্রবেশ করলে সে নিরাপদ, নিরাপত্তার বেষ্টনীতে সে স্থির থাকতে পারবে, কেউ তার ক্ষতি করতে পারবে না এরিয়ার ভেতরে গেলে। আমি নিজে দেখেছি বাইরে কত চিন্তায় হয়, মারামারি কাটাকাটি গালিগালাজ আছে, কিন্তু কাবার এরিয়ার ভেতরে কোনো মারামারি কাটাকাটি নেই। কেন? ওই জায়গাটা নিরাপত্তার বেষ্টনী দেওয়া। হামজা দিয়েছে কে? আরো জোরে। কেন দিয়েছে? কারণ ওই এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই, কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই। এ কারণে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু। সূরা আনআমের 82 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, যারা ঈমান আনার পরে ঈমানের সাথে শিরিক মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, শিরিক মিশ্রণ যারা করে না, উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই, আল্লাহ বলেন এই মানুষগুলোই নিরাপত্তার হকদার। আমি আবার বলছি, বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না, এটা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকতে হলে শিরিক মুক্ত করা লাগবে।
কথার অর্থ বুঝে ফেলেছে। বাংলাদেশ যদি সত্যি এখন নিরাপত্তার চাদর দিয়ে ঢাকা লাগে, পাশের প্রতিবেশীর দেশ থেকে আন্তর্জাতিক যত ষড়যন্ত্র সব মোকাবেলা করার জন্য, নিরাপত্তার জন্য দেশের ইমানদারদের শিরিক মুক্ত হওয়া লাগবে। বলেন বলেন, শিরিক কি? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আরে শিরিক যারা করে তারা মুশরিক। এক কথা বলেন না কেন? সন্তান দিতে পারে কে? অন্য কেউ পারে। আইন দিতে পারে কে? অন্য কেউ পারে। যারা বলেন যে না, আল্লাহর আইন আছে, মানুষের তৈরি করা আইনগুলো আমরা কায়েম করতে চাই, যে দলের লোক আপনি হন আপনি মুশরিক। আপনার কারণে এত নিরাপত্তাহীন হয়ে যাচ্ছি আমরা। আমরা কোরআনে কারিমের বিধান দিয়ে দেশটা চালিয়ে ইমানকে শিরিক মুক্ত করার মাধ্যমে কাবার এরিয়ার মতো 56,000 বর্গ মাইলকে নিরাপত্তার চাদর দিয়ে বেষ্টন দিতে চায়। আমার কথার অর্থ বোঝা গেছে? উলাইকা লাহুমুল আমন। আল্লাহ বলেন এইভাবে আমি দেখালাম, উলাইকা, মনে হচ্ছে তার আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। এই 56,000 বর্গ মাইল যেই দিন শিরিক মুক্ত হবে, আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে না, এই বিশ্বাস নিয়ে যখন আমরা চলতে পারবো, এই দেশটা কাবার এরিয়ার মতো আপনি দেখবেন এটা নিরাপত্তা চাদর দিয়ে আল্লাহ বেষ্টন করে রেখেছে। যত রকমের ষড়যন্ত্র 4 দিন চলছিল, এই ষড়যন্ত্র 4 দিন না 40,000 বছর ধরেও যদি চলে, আমরা শিরিক মুক্ত ঈমান গঠন করতে পারলে সব মোকাবেলা করবে কে? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। মুখস্থ করে এটা সব সময় মুখে রাখবে। আল্লাহ ওদের মোকাবেলায় আমরা তো পারলাম না, তোমাকে রাখলাম। পারবেন আল্লাহ? বলেন বলেন। যত ষড়যন্ত্র চালাচ্ছে আমাদের দাদা বাবুরা মিলে, বিভিন্ন মোড়লদেরকে ধরে ধরে, সব ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদের এই মানে আর কাজ না। কাকে রাখলাম? আরো জোরে। নিজের জায়গা থেকে শিরিক মুক্ত হওয়ার চেষ্টা চালাবো আমরা। আশা করছি অবশ্যই আমার আল্লাহ আমাদেরকে নিরাপত্তার চাদর দিয়ে বেষ্টন করে রাখবেন। এজন্য সিদ্দিক হওয়ার প্রথম শর্ত সত্যকে সত্য জানার পরে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার মন মানসিকতা এরকম যোগ্যতা নিজেকে তৈরি করেন। অথবা সাওবিল হাক্কি, অথবা সাওবিল মারহামা, অথবা সাওবিল সবরি, অথবা সাওবিল মারহামা। তারা সবরের উপদেশ দেবে। পরিস্থিতি যত কঠিন হোক ধৈর্য ধারণ করা লাগবে, এইটাই হচ্ছে একমাত্র ঔষধ। কি কথা বলেন না কেন? উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ বলেন অনুমতি দেওয়া হয়েছে যুদ্ধের, জিহাদের, যারা জুলুমের শিকার হয়েছিল তাদেরকে। এই আয়াতটা নাযিল হয়েছিল সেই সময়। আমি প্রেক্ষাপট মিলিয়ে দেখেছি, ওই সময় 13 বছর নবীজি অত্যাচার জুলুম সহ্য করেছিলেন। একটাই তার অস্ত্র ছিল ধৈর্য। কি ছিল বলেন বলেন? 13 বছর একাধারে জুলুম অত্যাচার সহ্য করেছেন, কিন্তু ঔষধ ছিল মাত্র একটা, ধৈর্য। ধৈর্যের পরে 13 বছর পার হয়ে তিনি পেলেন উজিনা। আল্লাহ বলেন অনুমতি এবার দিয়ে দিয়েছি। আল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, তোমরা এবার লড়াই করো, সংগ্রাম করো, ওদেরকেও মারতে পারো, কারণ তোমরা মাজলুম। উনি তো 13 বছর পরে অনুমতি পেয়েছিলেন। বাংলাদেশে আমরা মুসলমানেরা আজ 15 বছর পরে অনুমতি পেয়ে গেছি। উনি যদি 13 বছর পরে অনুমতি পায়, 15 বছর পরে পাবো না? এক কথা বলে না কেন? এই জন্য আজকে দুপুর বেলা একটা আয়াত পড়ছিলাম, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমরা লড়াই করবা, সংগ্রাম করবা আল্লাহর রাস্তায়, আগে মারবা এরপরে মরবা। আগে মার খাবা এরপরে মারবা না, আগে মারবা এরপরে মরবা। এখন মার দেওয়ার জন্য যে সিস্টেম দরকার ওগুলো আমরা জানি না, কারণ আমাদের হাতে ওরকম কিছু নেই, ওইগুলো এখন তৈরি করা দরকার। আজ পাকিস্তান একটু দাঁড়িয়েছিল, এরা নম নম বলে টের পাচ্ছিল। শেষ পর্যন্ত বাপ ডেকেছে সৌদি আরব ধরে হয়নি, আমেরিকারে ধরে বলছে বাবা বাঁচান। আমার মনে হচ্ছে এখন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, দেশি বিদেশি যত ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে আছে, আমরা তো 13 বছর না 15 বছর পার করে ফেলেছি, আমাদেরকেও আল্লাহ অনুমতি দিয়ে দিয়েছে। এখন আমাদেরকেও শক্তি অর্জন করা লাগবে, মিডিয়া হাতে নেওয়া লাগবে। এক কথা বলছেন, আজ ওদের ছেলে মেয়েরা ডাক্তার হয়, আমাদেরকেও ডাক্তার বানাতে হবে। ওরা ডাক্তার দিয়ে আমাদের মারবে, আমরা ডাক্তার দিয়ে ওদেরকে বাঁচাবো। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ওরা যেই জিনিস দিয়ে মারে তোমরা আগে ওখানে মারো, এরপরে মরবা, মরা পরে, আগে মারা লাগবে। ওরা আজ ওদের ছেলে মেয়েদেরকে ইঞ্জিনিয়ার বানায়, রডের বদলে বাঁশ দিয়ে আমাদের মারে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ইঞ্জিনিয়ার বানাবো। ওরা ছেলে মেয়েকে ডিসি বানায়, এসপি বানায়, টিএনও বানায়, ওসি বানায়। আমরাও সামনে ছেলে মেয়েদেরকে ডিসি, এসপি, টিএনও, ওসি বানাবো। বলেন বলেন। ওরা ছেলে মেয়েদেরকে এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, আমরাও ছেলে মেয়েদেরকে সামনে এমপি বানাবো, মন্ত্রী বানাবো। ওরা যা মারে ওইভাবে মারবো।
ওরা বহু মারধর দিয়েছে আমাদেরকে এই 54 বছর ধরে ধরে। নবীজি 13 বছর পরে যদি অনুমতি পায়, আমরা 54 বছর বাদ দিলাম, 15 বছর তো গেছে। 15 বছর পরে এখন আমরা অনুমতি পেয়ে গেছি। ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, লাম বাদ দিলে অর্থ করতে পারতেন, লাকাদির দিলেন কেন? আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, অবশ্যই আমি আল্লাহ এ বিষয়ে তোমাদেরকে সাহায্য করতে সক্ষম। এরপরে আবার অবশ্যই দিয়েছে ইন্নাল্লাহা তো আছে আলা নাসরিহিম, এই হিম এটা জমির বহু বছর, শুধু এই এদেরকে না, কিয়ামত পর্যন্ত হিম থাকবে। সত্যি যারা অত্যাচারিত হওয়ার পরে অনুমতি পাবে জিহাদের, যুদ্ধের, সংগ্রামের, আন্দোলনের, লড়াইয়ের, এই মানুষগুলোকে আমার আল্লাহ বলেন আমি সাহায্য করব এবং আমি নিজে সক্ষম। আমার তো আয়াত পড়ার পরে মনে হয় 13 বছর পার হয়ে 15 বছর পার করে ফেলেছি। আল্লাহ আমাদেরকেও সাহায্য করতে অক্ষম না সক্ষম? আরো জোরে বলেন, কেন সক্ষম? আল্লাযীনা ইউখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক বলেন তাদেরকে এই 13 বছর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে, একটাই মাত্র কারণ তারা বলতো আমাদের রব আল্লাহ। এই 15 বছর যারা জুলুম অত্যাচার নির্যাতনের শিকার, আমরা নিজেদের দোষে না। আমি কোনোদিন আপনার মেয়ের দিকে তাকাইনি যে আপনি আমাকে 3 বছর জেলে রাখবেন, এই কথা বলে না কেন? আমার মামলার একেবারে বাদই ছিল যেহেতু হাসিনা, আমি হাসিনাকে বলতে পারবো যে আপনার মেয়ের দিকে আমি কিন্তু তাকাইনি। আর আপনার যে মেয়ে, ও মেয়ে তাকানো যায়, হাফিজের মতো 4-5টা চলে না, আর আমি বলেন ওই মেয়ের দিকে তাকিয়ে আমি করবো কি? তারপরও বিনা কারণে আপনি আমার 3টা বছর জীবন থেকে কেড়ে নিলেন। একটাই অপরাধ ছিল, আমি কোরআনের কথা বলতাম। বলেন বলেন, এই দেশে যত মানুষ, এই আলেমরা, আমি একা, আমি 76 জনের সাথে ছিলাম। যত মানুষ এইভাবে জেলে পচেছে, কষ্ট পেয়েছে, গুম হয়ে গেছে আয়না ঘরে, একটা অপরাধ ছিল, আমরা বলতাম আল্লাহর কথা। ওরা 13 বছর এই বলতে বলতে সব হারিয়েছিল। পরবর্তীতে উসিনা অনুমতি দেওয়া হয়েছে তাদের। আমাদেরকেও আল্লাহ মনে হচ্ছে অনুমতি দিয়ে দিয়েছে, সামনে ইসলামের বিজয় এদেশে আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলছে এই কারণে লাকাদির দিয়েছেন আল্লাহ। আলা নাসরিহিম লা, প্রত্যেকটা শব্দ গবেষণামূলক, যে কোনো শব্দ নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন, দেখবেন একটা নতুন তথ্য পাবেন। আমরা তো কোরআন নিয়ে ভাবি না, ভাবি লালন কয় মন গাঁজা খেয়েছে এই।
কত সূক্ষ্ম সূক্ষ্ম শব্দ এখানে আছে। এই জন্য আমি আবার ওই ব্যাখ্যায় যাচ্ছি। ভাই, সিদ্দিক হওয়া লাগবে আমাদের। আরে সিদ্দিক হতে হলে ইব্রাহিমের মতো বাবার পক্ষ থেকে বাধা আসতে পারে, মেরে ফেলার হুমকি দিয়েছে, লারজুমান্নাকা অহজুরনি মালিয়া, এটা আরো কঠিন, তুই আমার সামনে থাকবি না, আমার কাছ থেকে তুই দূরে চলে যাবি। আমাদেরকে অনেকে আজ অভিভাবক সুলভ আচরণ না করে এই ইব্রাহিমের পিতা আজরের মতো আচরণ করছে আমাদের সাথে। আমরা তাদেরকে বাঁচাতে চাই প্রাপ্ত জ্ঞান অনুযায়ী, তারা বাঁচতে চায় না, আরো আমাদেরকে ডুবাতে চায়। দুই নম্বরে জাতির পিতা ইব্রাহিম ছিলেন নাবিয়্যা। কি ছিলেন? নাবি। আমি নবী শব্দের এই কেরাত দুইটা পড়েছিলাম, নাবি চার আলিফ টান দিয়ে ইয়া এক আলিফ টান দিয়েছি, সাত কেরাতের এটা এক কেরাত। উনি নবী ছিলেন। কেমন নবী? নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংবাদ বাহক। এটা নাবা থেকে এসেছে। নাবা মানে ব্রেকিং নিউজ বলা হয়। নাবা শব্দের অর্থ কি? এটা ইংরেজিতে আপনি লেখেন NEWS, news. এই যে আজকে আমাদের সাথে যে বক্তা ছিল উনি একজন সাংবাদিক, এই যে নবী বলা হয় ওনাকে, যদি উনি ওহী পায়নি। এন দিয়ে যদি আপনি নর্থ ধরেন, ই দিয়ে যদি ইস্ট ধরেন, ডাব্লিউ দিয়ে যদি ওয়েস্ট ধরেন, আর এস দিয়ে যদি সাউথ ধরেন, আপনি চারটা অক্ষরকে চারটা দুনিয়ায় ভাগ করে দেন, দেখবেন তামাম দুনিয়ার সব খবর যার কাছে আছে তিনি হচ্ছেন নবী। আল্লাহ তাকে নবী বললেন কেন? ওই যে দ্বিতীয় যে আয়াতটা পড়েছিলাম, অকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি নিজে দেখিয়েছিলাম আমার ইব্রাহিমকে আকাশ আর জমিনের শাসন ব্যবস্থা কি করে চালানো লাগে, কি করে পরিচালনা করা লাগে, এগুলো সব আমি তাকে দেখিয়েছিলাম। এই জন্য ইব্রাহিম নবীকে আমার আল্লাহ চারিদিকের সংবাদ তার কাছে দিয়েছিলেন। তিনি সাধারণ এরকম কেউ ছিলেন না, তিনি ছিলেন নবী। কি ছিলেন? আমাদের কাছে যেহেতু এখন নবী নেই, নবীর সংবাদ আছে। নবীর সংবাদ কোনটা? বিশ্ব নবীর সংবাদ আল্লাহ এই কোরআনে দিয়েছেন। আমি প্রায় 17টা পেয়েছি বিশ্ব নবীকে নিয়ে আমার আল্লাহ কোরআনে কারিমে 17 জায়গায় বিশদ আলোচনা দিয়েছেন, আর 7টা জায়গায় পেয়েছি তার নাম আল্লাহ স্পষ্টভাবে ওই মোহাম্মদ উচ্চারণ না করে অন্যান্য নাম দিয়ে তাকে ডাক দিয়েছেন। কোরআন শরীফের ভেতরে 7টা নামে ডাক বেশি পেয়েছি আমি: মোহাম্মদ, আহম্মদ, আব্দুল, মুজাম্মিল, মুদ্দাসসির আর তহা, ইয়াসিন। এই 7টা নামে আমার আল্লাহ কোরআনে কারিমে যেখানে ডাক দিয়েছেন দেখবেন এর পরে পরে কোন জায়গায় 3টা, কোন জায়গায় 5টা, কোন জায়গায় 7টা, কোন জায়গায় 11টা, কোন জায়গায় 17টা, এতগুলো ব্যাখ্যা করা আছে প্রত্যেকটি শব্দের পরে। ইব্রাহিম নবী ছিলেন, আর আমাদেরকে যে আমাদের কাছে আল্লাহ যাকে পাঠিয়েছিলেন উনি ইব্রাহিমের সন্তান, নাম কি? মোহাম্মাদুর, বলেন বলেন মোহাম্মাদুর। নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, হে নবী আপনি বহু সংবাদ নিয়ে এসেছেন দুনিয়ার চারিদিককার, কারণ বলিয়া জোহান্নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে দুনিয়ার মানুষেরা শোনো, আমি শুধু মক্কা এরিয়ার জন্য না, তামাম দুনিয়ার জন্য, সকলের জন্য আমি নবী হয়ে এসেছি, আল্লাহর রাসূল হয়ে তোমাদের কাছে এসেছি। যতগুলো সংবাদ আমি নিয়ে আসলাম তার ভেতরে অন্যতম সংবাদ হচ্ছে এই কোরবানির সংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, হে নবী, এই যে কোরবানির কথা আপনি বলেন যে প্রতিটি জামানায় প্রত্যেকটি উম্মতের উপরে ছিল, আমরা যেটা পেলাম এটা কোনটা? নবীজি বলেন, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর সুন্নাত হিসাবে আমরা যেহেতু কোরবানি পেয়েছি, তিনি কি শিখিয়েছিলেন এই কোরবানির দ্বারা? আল্লাহ কোরআনে কারিমে বললাম 27টা বিষয় বলতে গেলে দেরি হবে, আমি সামারাইজ করে একটা বিষয় শুধু আজকে শোনাতে চাচ্ছি, আর এইটা আমার মনে হয়।